আসসালামু আলাইকুম। সার্কাসে একটি বিশালাদেহী হাতি রাখা হয়েছে এবং হাতিটাকে খুবই পাতলা একটা দড়ি এবং একটা খুঁটির সাহায্যে বেঁধে রাখা হয়েছিল। তার পায়ে পাতলা দড়ি রাখা। একটা ছেলে কৌতূহল বশত হাতির মালিককে জিজ্ঞেস করেন, আচ্ছা এত বিশালা দেহি একটা হাতি, কিন্তু তাকে এত চিকন একটা সুতা দিয়ে বেঁধে রেখেছেন, সে তো যে কোনো সময়টা ছিঁড়ে চলে যাবে। তখন হাতির মালিক বলে, তাকে ছোটবেলা থেকে এভাবে রাখা হয়েছে, আজ পর্যন্ত সে কখনো এটা ছিঁড়ে চলে যায়নি। এটার কারণ কি জানেন? তখন ছেলেটা বলল, বলেন কি কারণে সে যায়নি? তখন বলে, সে যখন ছোট ছিল তখন থেকে তাকে এরকম একটা পাতলা দড়ির সাহায্যে আমরা বেঁধে রেখেছিলাম এবং এই খুঁটির সাহায্যে তাকে আটকে রাখা হয়েছিল। সে অনেক চেষ্টা করেছে কিন্তু কখনো এটাকে ছিঁড়তে পারেনি। এবং যখন সে আস্তে আস্তে বড় হয়েছে তখন সে বিশ্বাস করে নিয়েছে সে এই দড়িটা কখনোই ছিঁড়তে পারবে না। এ কারণে এখন সে আর কখনো চেষ্টাও করে না যে সেই দড়িটা ছিঁড়ে কোথাও চলে যেতে পারবে। সে বিশ্বাস করেই নিয়েছে এই দড়িটা তার দ্বারা ছেঁড়া কখনোই সম্ভব না। আরেকটা কথা রয়েছে, প্রাচীন গ্রিসে মিলো অফ ক্লোটো নামের একজন মানুষ ছিল। সে ছোটবেলা থেকেই গরু মহিষ নিয়ে খেলাধুলা করা ভালোবাসতো এবং একটা সময় গিয়ে সে তার নিজের ওজনের চেয়ে 3 গুণ বেশি ওজনের একটা ষাঁড়কে সবসময় কাঁধে নিয়ে ঘুরে বেড়াতো। একদিন কি একটা বালক তাকে জিজ্ঞেস করলো, তুমি কীভাবে নিজে তোমার যে ওজন রয়েছে তার থেকে 3 গুণ বেশি ষাঁড়কে তোমার কাঁধে নিয়ে ঘুরে বেড়াও? তখন সে বলল, এটা আমার আত্মবিশ্বাস। এই ষাঁড়টা যখন জন্মগ্রহণ করে তখন আমি ছোট, তাকে আমি কাঁধে নিয়ে ঘুরে বেড়াতাম। সময়ের সাথে সাথে আমিও শক্তিশালী হয়েছি এবং সেও ওজনে বেড়েছে। তবে আমার মধ্যে একটা আত্মবিশ্বাস রয়েছে যে আমি তাকে নিয়ে পুরো গ্রাম ঘুরে বেড়াতে পারব এবং এই আত্মবিশ্বাসটাই আমাকে আরো অনেক বেশি শক্তিশালী করে তুলেছে এবং সে যে আমার থেকে 3 গুণ বেশি ওজনের, এটা আমি কখনো অনুভবই করতে পারিনি। আমি তাকে ঠিক প্রথমের মতোই কাঁধে নিয়ে পুরো গ্রাম ঘুরে বেড়াই। আমার কাছে কখনো তাকে ভারী মনে হয় না। এই যে আমি কাঁধে নিয়ে ঘুরতে পারবো, এই আত্মবিশ্বাসটাই আমাকে শক্তি সামর্থ্যে বলীয়ান করে তুলেছে। দুইটি ভিন্ন গল্প থেকে আসলে আমরা কি শিখলাম বলেন তো? আমাদের ঘরের মধ্যে যখন বাচ্চারা থাকলে আমরা প্রতিনিয়ত বলতে থাকি, এটা করো না, সেটা করো না, এটা হচ্ছে না, তোমার দ্বারা এটা কখনোই সম্ভব না। কিন্তু দেখুন, এই হাতির বাচ্চার মতো আমরা কিন্তু তাদেরকে আটকে রাখছি শুধুমাত্র একটা সুতার মাধ্যমে। আমরা তাদের আত্মবিশ্বাসটাকে নষ্ট করে দিচ্ছি, তাদেরকে নিজের মতো চিন্তা ভাবনা করতে দিচ্ছি না, পুরোটাই আমাদের উপরে ডিপেন্ডেন্ট করে ফেলছি। প্রত্যেকটা শিশুই কিন্তু বিশ্বকে শাসন করার প্রতিভা নিয়ে জন্মে, কিন্তু আমরাই তাদের সামনে লিমিট অথবা বাউন্ডারি দিয়ে তাদেরকে ঘিরে দেই যে এটার বাইরে তোমরা যেতে পারবে না। তবে আমরা তাদের প্রত্যেকটা বিষয়কে যদি বাহবা দেই, তাদের প্রত্যেকটা কথাকে যদি এরকমভাবে উড়িয়ে না দেই যে আচ্ছা তুমি এটা চিন্তা করছো, এটা তো সম্ভব না, কিন্তু আমরা যদি বলি হ্যাঁ এটা সম্ভব, তুমি চেষ্টা করে দেখতে পারো, তাহলে কিন্তু তার আত্মবিশ্বাসটা অনেকাংশে বেড়ে যায়। তাদের ছোট ছোট ভুল, ছোট ছোট ব্যর্থতাগুলোকে তিরস্কার না করে তাদেরকে এগুলো নিয়ে উৎসাহিত করুন। দেখবেন তারা ভবিষ্যতে অনেক বড় অনুপ্রেরণার কাণ্ডারি হয়ে চলে যাবে। তাই যখন কোনো বাচ্চার সাথে কথা বলবেন, অনেক দিক বিবেচনা করে কথা বলবেন, কারণ আপনি যে কথাগুলো বলবেন এগুলো কিন্তু সে ব্রেনের মধ্যে পুরোপুরিভাবে গেঁথে রাখবে। আর একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, আপনার সন্তানের ভেতর থেকে যদি একবার আত্মবিশ্বাসটাকে আপনি হারিয়ে ফেলান, তাহলে কিন্তু এটা কখনোই ফিরিয়ে নিয়ে আসা সম্ভব না। তাই ছোট থেকে তাকে আত্মবিশ্বাসী হতে উৎসাহিত করুন, সে জীবনে সবকিছু অর্জন করতে পারবে।